লো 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 সালাম আমজাদ ভাইয়ের লো সালাম, লো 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 সালাম নবী নগর লো সালাম।
লো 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 সালাম আমজাদ ভাইয়ের লো সালাম, লো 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 সালাম নবীনগর লো সালাম।
জনতার চেয়ারম্যান জনতার এমপি হবেন,
জনতার চেয়ারম্যান জনতার এমপি হবেন,
আসবে নবীনগর জুড়ে উন্নয়নের দিন।
রিক্সা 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 মার্কায় ভোট দিন,
আমজাদ ভাইয়ের সালাম নিন,
রিক্সা মার্কায় ভোট দিন,
আমজাদ ভাইয়ের সালাম নিন,
রিক্সা মার্কায় ভোট দিন,
যোগ্য দেখে পক্ষ নিন।
রিক্সা মার্কায় ভোট দিন।
নির্বাচনের দিন এলো, করব নেতা নির্বাচন, সেই সুযোগের ক্ষণ এলো। দেশ ছাড়েনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে, সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে। কেউ খাবে আর কেউ খাবে না, সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি বিকেএমের রিকশাতেই। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা। রিকশা এমন মার্কারে ভাই, গরিব কি ধনী সবার, বাংলাদেশ খেলাফত মজলিস সংসদে আসবে এবার। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, সব মানুষের মার্কা মার্কা রিকশা মার্কা, জনগণের মার্কা মার্কা রিকশা মার্কা, স্বাধীনতার মার্কা মার্কা রিকশা মার্কা, তরুণ যুবার মার্কা মার্কা রিকশা মার্কা। বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা, বাংলাদেশের মার্কা মার্কা রিকশা মার্কা।